অনেক সময় কি হয়, আমরা যখন লাইটের সুইচ অন করি লাইটটা এভাবে জ্বলনিভু জ্বলনিভু করতে থাকে, এটা একটা সমস্যা। এই সমস্যাটা থাকলে অনেক সময় লাইটের বাল্ব কেটে যায়। সেক্ষেত্রে আমাদের প্রথম হচ্ছে বোর্ডটা খুলতে হবে। খোলার পর বোর্ডের ভিতরে অনেক ময়লা আবর্জনা জমে, অনেক ক্ষেত্রে short circuit, মানে তারটা সঠিকভাবে লুজ থাকতে পারে আপনার সুইচের সাথে, সেক্ষেত্রে হইতে পারে, বা ভিতরে ময়লা জমে থাকতে পারে। বিশেষ করে পিঁপড়া হয়, অনেক পোকামাকড় থাকে, এগুলির কারণে ছিটছিট ছিটছিট শব্দ হয়, তখন ওই আপনার ওই ইগুলি আপনার লাইটটা জ্বলে নেমে জ্বলে নেমে এটা লাইটটা কাটে যাইতে পারে হঠাৎ করে। তো আমাদের পরিষ্কার করতে হবে ভালোভাবে। ভিতরে ভালোভাবে পরিষ্কার হলে ভিতরে সহ বাহির দিয়ে আমরা চারপাশে ভালোভাবে পরিষ্কার করব। অথবা মাঝে মাঝে হোল্ডারে ওইখানেও লুজ কানেকশন থাকতে হবে, এটাও চেক দিতে হবে। পরিষ্কার করার পরে আমরা এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত ময়লা বের করে দিয়ে তারপরে নাটগুলি আবার একটু টাইট দিব। টাইট দেওয়ার পরে দেখব ভালোভাবে চেক দেবো যে সব কিছু লাইন ঠিক আছে কিনা, তারপরে আবার আমরা এটা লাগাই ফেলবো। পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে এখন দেখবো আমরা কি অবস্থা। সুইচটা অন করার পরে এখন দেখেন আর এই সমস্যাটা হচ্ছে না। এভাবে সহজেই আমরা নিজেরাই সমাধান করতে পারবো।